আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রথমেই সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আপনাদেরকে তো বলাই হয়নি, গত এক বছর আগে হচ্ছে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম। তো ভাবছি হচ্ছে কাজ করব, বাট করব করব করে আর করা হয়নি। বাচ্চাদেরকে ছোট ছিল বাচ্চারা, সেজন্য আর করা হয়নি। তো ভাবলাম এখন যেহেতু বাচ্চারা একটু বড় হয়ে গেছে, তো এখন হচ্ছে শুরু করি, এজন্যই শুরু করা। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা হচ্ছে আমাকে সবাই হচ্ছে সাপোর্ট করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে হচ্ছে পাশে। এবারের ঈদটা ছিল আমাদের একটু ভিন্ন রকম, কারণ প্রতিবার হচ্ছে সবাই একসাথে ঈদ করতাম গ্রামে গিয়ে, হচ্ছে আমরা সবাই গ্রামে গিয়ে কোরবানি টোরবানি করে চলে আসতাম। আর এবার হচ্ছে কোথাও যাওয়া হয়নি, আমরা হচ্ছে আমি আমার বাচ্চারা হচ্ছে ঢাকাতেই ছিলাম, আর আপনার ভাই হচ্ছে কোরবানি করে দেশে গিয়ে কোরবানি করে চলে আসছে। কারণ গত ঈদে হচ্ছে সবাই একসাথে গ্রামে যাওয়াতে বাচ্চারা খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো, প্রতিটা বাচ্চা অসুস্থ হয়ে গেছিলো। আপনারা হয়তো জানেন না, আমার তিন ছেলে, তো বাচ্চারা হচ্ছে ছোট ছোট, তো সেজন্য হচ্ছে বেশি প্রবলেম। তো এতটাই অসুস্থ হয়ে পড়েছিল যে যে মনে হয়েছিল তিন চার পাঁচ মাস লেগে গেছিলো বা পুরোপুরি সুস্থ হতে, বা আগের হচ্ছে গ্রোথটা ঠিক হতে, গ্রোথ হ্যাম্পার হয়ে গেছিলো। তো সেজন্য আপনার ভাইয়া বলল যে থাক এবার আর তোমাদেরকে যেতে হবে না, আমি যাই, আমি কোরবানি করে চলে আসবো। তো যেই কথা সেই কাজ, চলেই আসলো, কোরবানি করে চলে আসলো। আর আমরা ঈদের দিনের কথা বলা, ঈদের দিন হচ্ছে সবারই একটু অন্যরকম চিন্তাধারা থাকে। তো আপনার ভাই নাই যেহেতু, আপনার ভাই, আমি বিয়ের পর থেকে আপনার ভাইয়ের সাথে ঈদ করে আসছি, তো সেজন্য আমার মনটা খুবই খারাপ ছিল। কিন্তু যেহেতু বাচ্চা আছে, ওদেরকে তো কষ্ট দেওয়া যাবে না, ওদেরকে তো হচ্ছে ঈদের দিন ওদেরও তো একটা হচ্ছে চাহিদা আছে। সব মিলে হচ্ছে আমি ঈদের দিনের যত রকম প্রক্রিয়া আছে সব কিছু সম্পূর্ণ করে তারপরে হচ্ছে বিকালবেলা খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালে হচ্ছে আমার ছেলে বাবার সাথে যখন বাবা ভিডিও কলে ফোন দেয় তখন কথা বলার সময়, কথা বলার পরে বাবা বলছিল তোমার মাকে নিয়ে ঘুরতে যাও। তো তখন হচ্ছে আমার বড় ছেলে তো খুবই এক্সাইটেড হয়ে গেছিলো যে মা ঘুরতে যাব ঘুরতে যাব, মানে যত হচ্ছে বাহানা, কি করব আর। তো এই যে কি আর করার, বাচ্চাদের মন রক্ষা করাতে বের হয়ে গেলাম। তারপরে হচ্ছে বের হয়ে গেলাম, কি আর করার, কারণ কি প্রকৃত একটা মায়ের কাছে হচ্ছে ছেলে বাচ্চাদের সুখটাই হচ্ছে আসল সুখ, প্রকৃত সুখ। আচ্ছা, বাচ্চারা যেভাবে চায় সেভাবে করলেই হয়তো মায়ের একটা মায়ের কাছে শান্তি লাগে, বাচ্চারা সুখে থাকলেই শান্তি লাগে। সেজন্য হচ্ছে ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য বের হয়ে গেলাম। তো যেতে যেতে বেশি বসিলা ব্রিজটা হচ্ছে পার হয়ে তারপর হচ্ছে যেতে হয়। তো বসিলা ব্রিজ পার হয়ে তারপরে হচ্ছে গেছিলাম। তো তখন হচ্ছে তো সামনে দুইটা পার্ক পড়েছিল। তো পার্কে দুই দুইটা পার্ক পড়েছিল। তো সেখান থেকে যেই পার্কটা বড় ছিল, রিক্সাওয়ালা বলল তুমি কোনটাতে যাবে, যেটা বড় সেটাতে যাবে নাকি ছোট ছোটোটাতে যাবে? তখন আমার ছেলে বলল আমি বড় পার্কেই যাব। তখন হচ্ছে বড়টাতে ঢুকলাম। তো আপনাদেরকে তো দেখানো হয়নি, পার্কের সামনে হচ্ছে অনেকগুলো খেলনা দোকান ছিল। তখন হচ্ছে ওইখান থেকে আমার ছেলে কিছু খেলনা কিনে নিয়ে আসছিল বাসায়, ওগুলো যে ভিডিও করব। আমার তিন ছেলে তো ছোট ছোট বাচ্চারা নিয়ে এক হাতে ভিডিও করা পসিবল ছিল না, তাই হচ্ছে ভিডিও করতে পারি নাই। আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, ট্রাই করছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে পরে এই খেলা টেলনা কিনে পার্কের ভিতরে প্রবেশ করার পরে হচ্ছে তো আমার বাচ্চারা তো খুবই এক্সাইটেড, খুব লাফালাফি নাচানাচি করতেছিল, বলতেছিল আম্মু আমি খুবই এক্সাইটেড, আমার কাছে খুবই ভালো লাগছে। তো ওদের হাসিটা দেখে না আমার আর হচ্ছে খারাপ লাগাটা তখন ছিল না, আমিও হাসতে বাধ্য হই। কারণ বাচ্চাদের মুখে হাসি থাকলে তখন হচ্ছে মায়ের হাজারো কষ্ট থাকলেও সেই কষ্টটা ভুলে তাদের সামনে অভিনয় করে হলেও হাসতে হয়, এটাই হচ্ছে মা। তখন কি করলাম এই তো তারপরে বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে বাচ্চা বলল আম্মু আমি ইয়াতে হচ্ছে যে ইয়া খাবো। তো তখন হচ্ছে ওই যে দেখেন ভয় পাচ্ছিল। তো প্রথম প্রথম বললাম কি বাবা তুমি ভয় পেও না, ভয় পেও না, আর সমস্যা নাই, তুমি যেহেতু আনন্দ করার জন্য এসেছো তুমি হচ্ছে একটু আনন্দ করো, ভয় পেও না। তারপরে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে ঠিক হয়ে গেছে। তো অনেক আনন্দ করলো, অনেক ভালো লাগছে ওর কাছে, এতটাই ভালো লাগছে ও খুব লাফাচ্ছিল আর বলছিল আম্মু আমার খুব মজা পাচ্ছি, আমার কাছে ভালোই লাগছে, আমার কাছে ভালোই লাগছে। আমার বড় ছেলেটা হচ্ছে ঘোড়া পাগলা, সে হচ্ছে বাহিরে যাওয়ার নাম শুনলে হচ্ছে আর ঘোড়ার নাম শুনলে হচ্ছে আর কোনো কথাই নাই, সে হচ্ছে পুরা হচ্ছে লেগে যাবে, মা কখন যাবে কখন যাবে, বাবা কখন যাবে, মানে হাত ছেড়ে দেবে না, পিছে পিছে গুড় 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 করবে আর বলবে বাবা ঘুরতে নিয়ে চলো, মা ঘুরতে নিয়ে চলো। এই তো আজকেই বিকালবেলা বলছিল এই আম্মু ঘুরতে চলো ঘুরতে চলো, কিন্তু আমার হচ্ছে কিছু কাজ থাকার কারণে আর সেজন্য হচ্ছে আমি যেতে পারিনি। তো বললাম বাবা আজকে না অন্য একদিন নিয়ে যাব।
তো ওরা হচ্ছে কোনো সময় হচ্ছে, আমার বড় ছেলেটা একটু অন্যরকম, ও হচ্ছে শুনতে চায় না, ও যেটা বলবে সেটা বলবেই, সেটা করতে না পারলে হচ্ছে মন খারাপ করে থাকে, অনেক কান্নাকাটি করে। তো তারপরও হচ্ছে চেষ্টা করলাম যে যাতে করে ওরে একটু আনন্দ দেয়া যায়, ওর মন খারাপ যাতে না থাকে, সেই ট্রাই করছি। এই আর কি। আর আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসলে প্রতিটা মেয়েরই উচিত কিছু না কিছু করার, কারণ যেহেতু আমি আমি হচ্ছে গ্র্যাজুয়েশন শেষ করেছি, বাট আমি আসলে নিজে যে কিছু করব, আমার বাচ্চাগুলা হচ্ছে একদম ছোট ছোট, নিজে কিছু করার মতন কোনো কিছু অপশন ছিল না, যার কারণে হচ্ছে, কারণ ওদেরকে রেখে কার কাছে রেখে আমি জব করব, সেজন্য হচ্ছে আমি বাইরে কোনো জব করতে পারতেছি না। তো সেজন্য ভাবলাম যেহেতু বাসায় বসে আছি তাহলে সমস্যা কি, যদি আমি ইউটিউবিং করি বা কষ্ট করে দেখা যায় একটা প্ল্যাটফর্মে কাজ করি, সেটাও তো কাজ, সেটাও তো কাজ, কাজ যেমনই হোক সেটা কোনোটাই ছোট না। কাজের ক্ষেত্রে সব সময় হচ্ছে কাজকে কখনো ছোট মনে করা যাবে না, কাজ যেটাই হোক সেটাই বড় মনে করতে হবে, সেটাকেই হচ্ছে সম্মান করতে হবে, সম্মান করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলেই হচ্ছে ভালো কিছু করা সম্ভব, সাফল্যের দিকে আগানো সম্ভব। তো আপনাদের কাছে আমার শেষের একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা হচ্ছে আমাকে সাপোর্ট করবেন। আমি যে ফার্স্ট ব্লগ করছি, আমি হচ্ছে লাইফে ফার্স্ট ব্লগ করলাম, কেমন হয়েছে জানি না, কমেন্টে আমাকে জানাবেন প্লিজ। আসসালামু।